নাকে কান্দা স্বভাব, খুঁটা দিয়া স্বভাব। কবে একটা গাই গরু এনেছে, ও গাই গরু আর মরিনি। গাই গরু একটা নিয়ে আইলো, তা মরিনি। তা কিরাম গাই গরু? আমার ভাইজান শ্বশুর বাড়িতে এনেছে দুই শালা, একজন দড়ি ধরি টেনেছে আর এক শালা ঠেলেছে, এর মধ্যে আবার তিনবার ব্রেক ফেল করেছে রাস্তায়। আর এই গরুর চেহারাটা হইলো মনে হচ্ছে একসারা করে নিয়ে আইছে, মানে গরু না, মনে হচ্ছে একসারা করে নিয়ে আসা, মানে পাঁচরার কাঠি এমন কায়দা হয়ে রয়েছে, ও শকুনেও খাবে না, শকুন খাবে আরো তো দিলি ভালো হয়, বোঝেননি? এই গরু কোনোদিন মারে না। ওই আজীবন আমার মোহতারাম আবু তালেব সাহেব, উনি কালীগঞ্জে পাঁচতলা একটা বিল্ডিং করেছে, উদ্বোধনের দিন ম্যাডামের বলছে চলো তুমি ফিতে কেটে উদ্বোধন করে দেবা। বলছে আব্বাকে বাড়িতে গরুটা আনিলাম বলি এত কিছু হইল, কই না বলে একটা একসারা গরু নিয়ে আইলো। কি গরু? একসারা গরু বাজারে নিয়ে যে দাঁড়াইছিল, তাই একজন এসে জিজ্ঞেস করছে তোমার গায়ের দুধ হয় কটটুক? তো বলছে গায়ের জ্বালায় গায়ে বাজে না, দুধ হয় কটটুক। তো এই গায়ে একটা নিয়ে আইছে, কিন্তু আর মরিনি আজীবনে, কি মরিনি। যাই হোক, এখন নাসিরুদ্দিন হোসা বলতেছে দেখো তুমি আমার স্ত্রী, তোমার কথা আমি অবিশ্বাস করছি না, কিন্তু আমার বক্তব্য হলো যে এই বিড়ালটা আমি ওজন দিয়েছি সেরকম এক কেজি হয়েছে, তো এখন যদি এই বিড়ালটা সেই বিড়াল হয় তাহলে সেই গোশত কই? আর এইটা যদি সেই গোশত হয় তাহলে আমার বিড়ালটা কই? বিষয়টা বোঝেননি? হাত উঁচু করালাম যে কোরআনের জন্য খিটা খিটা চান, হাত উঁচু করিস বীর বাঙালি, হাত উঁচু করিস তা তাকবির দেওয়ার লোক নেই। এই যদি হয় মুসলমান, তাহলে আমরা মানে কাদের নিয়ে গর্ব করবো? আর এই যদি মুসলমান না হয় তাহলে আমি কাদের নিয়ে বসে আছি? বিষয়টা কি বুঝাতে পারছি? এই যদি মুসলমান হয় যে একটা তাকবীর দেওয়ার মতো সক্ষমতা নেই, ওগো মুসলমান তোমার দিয়ে কিছু হবে না, তোমার দিয়ে আন্দোলন হবে না, তোমার দিয়ে লড়াই হবে না, এই দেশের স্বাধীনতা তোমার দিয়ে অরক্ষিত ছাড়া কিছু নয়। তাও তাকবীর দেওয়ার লোক নেই। থাক, আমার বোঝা হয়ে গেছে। ভাইরা আমার, আমি বুঝতে পারছি আপনাদের তেমন সাহস নেই, অসুবিধাও নেই। চিন্তা করলেন যদি আওয়াজ দিই মানুষ চিনে ফেলবে, আর চিনে যদি ফেলে তাইলে আমার ধরার জন্য আসতে পারে, থানা তো বেশি দূর না, ঠিক কিনা? থানা বেশি দূর না, যে কোনো সময় ধরে নিয়ে যেতে পারে। কিন্তু ভাইরা আমার, আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা যারা বলে, কোরআনের পথে যারা চলে, কোরআনের কথা যারা বলে, তারা কোনো বাতিলকে ভয় পায় না, তারা কোনো রক্ত চক্ষুকে ভয় পায় না, তারা কোনো হিংস্রতাকে ভয় পায় না, তারা বন্দুকের গুলিকে ভয় পায় না, কারার কুঠিরকে ভয় পায় না, ঠিক না বেঠে?
কারাগারের কুটুরি ভয় পায় না আবু যর গিফারি। তিনি ইসলামের কথা শুনলেন, কোরআনের কথা শুনলেন, আল্লাহর নবীর কথা শুনলেন এবং ইসলাম কবুল করার জন্য মক্কায় ছুটে এলেন। মক্কায় এসে তিন দিন ধরে ঘুরলেন, কিন্তু কারো কাছে জিজ্ঞাসা করার সুযোগ পেলেন না, সাহস পেলেন না। কেমন করে জিজ্ঞাসা করবেন যে তোমাদের মক্কায় একজন নবী এসেছে, আমি এসেছি তার কাছে। আবু যর গিফারি কারো কাছে জিজ্ঞাসা না করে গোপনে খুঁজতে খুঁজতে এক সময় পেয়ে গেলেন। আল্লাহর নবীর কথা শুনলেন, আল্লাহর নবীর চেহারা দেখলেন, আল্লাহর নবীর মুখে কোরআনের বাণী শুনে নিজের অজান্তেই পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বললেন, ওগো আবু যর গিফারি, তুমি তো গিফার গোত্র থেকে এসেছো, এই মক্কায় আমরা গোপনে ইসলামের দাওয়াতি কাজ করছি, তুমি ইসলাম কবুল করেছো, গোপনেই চলে যাও, এই মক্কায় যেন ঘোষণা দিও না। তুমি তোমার গোত্রের মধ্যে যেয়ে বলবা আমরা নবী মুহাম্মদ, আমি নবী মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, তার আদর্শ চরিত্র তুলে ধরবা এবং সেখানেই দাওয়াতি কাজ করবা। আবু যর গিফারি বললেন, ঠিক আছে গো নবী। বের হয়ে আসলেন, কিন্তু ওনার বিবেক সায় দিল না যে আমি বাড়িতে গোপনে চলে যাব। উনি কাবার চত্বরে চলে আসলেন এবং কাবার চত্বরে এসে জোরে স্পষ্ট করে ঘোষণা দিলেন, ওগো মক্কাবাসী শুনে নাও, আমি তোমাদের এখানে তোমাদেরই সন্তান, এই মক্কার সন্তান, এই মরুর সন্তান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে মনোনীত করেছেন, সেই মুহাম্মাদের কাছে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি। আমি এই কাবার চত্বরে ঘোষণা করে দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা যখন শুনলো মক্কার কাফেররা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা ক্ষিপ্ত হয়ে গেল। আবু যরকে পিটানো শুরু করে দিল, মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। হঠাৎ করে কেউ একজন বলল, তোমরা কাকে মারতেছো? তোমরা কি জানো নাকি এই হলো গিফার গোত্রের লোক। ওই গিফার গোত্রের বাড়ির সামনে দিয়ে আমাদের ব্যবসার জন্য যেতে হয়, ও যদি মারা যায় তাইলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, সুতরাং ওকে আর মেরো না। তারা আবু যরকে, আবু যর গিফারিকে ছেড়ে দিলেন। আবু যর গিফারি সেখান থেকে আবার রাসূলের কাছে আসলেন রক্তাক্ত দেহে নিয়ে। আল্লাহ রাসূল বললেন, ওগো আবু যর গিফারি, তোমাকে তো বলেছিলাম এই মক্কায় তুমি ঘোষণা দিও না, কাফেরদের সামনে তুমি প্রকাশ করো না, তুমি ইসলাম কবুল করেছো। আবু যর গিফারি বলল, ওগো নবী গো, কালেমার যে সুধা আমি পান করেছি, এই কালেমার সুধা পান করার পরে আমি কোন বাতিলের রক্ত চক্ষুকে ভয় পাই না। আমি কাবার চত্বরে ঘোষণা না দেয়া পর্যন্ত মনে হচ্ছিল আমি প্রকৃত অর্থে ঈমান আনি নাই। আমি ঈমানের দাবিতে ঘোষণা দিয়েছি। সুতরাং যারা ঈমানদার তারা স্পষ্ট করে বলবে আমরা ঈমানদার।
আর যারা মুনাফিক আব্দুল্লাহ বিন উবাইর মতো, ওরা দুই দিকেই তাল ঠিক রাখবে। কি দুই দিকে এখানেও ব্যালেন্স করবে, ওখানেও ব্যালেন্স করবে। এখানে যেয়ে বলবে আর বইলো না আমরা সেই ওই আগাগোড়া আগের থেকে আসি, আর এখানে এসে বলে তোমাদের কি বিশ্বাস হয় না আমি তোমাদের দলে। এরম মানুষ আছে না নাই? এই মুনাফিকদের অবস্থান কোথায়? জাহান্নাম শুধু না, জাহান্নামের নিচে মোহতারাম, জাহান্নামের তলদেশে এমন জায়গায় যেখানে জাহান্নাম বছরে দুইবার যখন তার দীর্ঘ শ্বাস ছাড়ে তখন উপরের জাহান্নামগুলো ভয় পেয়ে যায়, আল্লাহর কাছে পানাহা পেয়ে পানাহ চেতে থাকে। এই জাহান্নামের নিম্ন তলদেশে ওই মুনাফিককে ঢুকানো হবে যে সব দিকে তাল ঠিক রাখতে চায়। কথা কি বোঝা গেছে? মুসলমান হতে হবে মুসলমানের মতো, মুসলমান হতে হবে বীরের মতো। মুসলমান শুধু নয়, এই বীর বাঙালি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ভাষা এনেছিল। উনিশশো বাহান্ন সালে আমরা বুকের তাজা রক্ত ঢেলেছিলাম। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, এরা যারা রক্ত ঢেলেছিল তারা মুসলমানের সন্তান না হিন্দুর সন্তান? মুসলমানের সন্তান। ওরা জানতো যে মায়ের দেশ প্রেম, দেশপ্রেম ইমানের অঙ্গ, তাই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচ ঢালা কালো পথকে লাল করে দিয়ে প্রমাণ করেছিল, ওগো পাকিস্তানি হানাদার বাহিনী, তোমরা আমাদের বুকে গুলি করে রক্ত নিয়ে নিতে পারো, আমাদের রক্তে পিচ ঢালা কালো পথ লাল করে দিতে পারো, কিন্তু জেনে নাও আমরা মুসলমানের সন্তান, আমরা বাঙালি সন্তান, বীর বাঙালি, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে জানি, আমরা হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে জানি, কিন্তু আমরা পাকিস্তানি হানাদারদের কাছে আমাদের ভাষাকে বিকিয়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে বুকের তাজা রক্ত ঢেলেছিল, নয় মাস লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, নয় মাসে অসংখ্য শহীদ হয়েছে, মা বোনেরা ইজ্জত হারিয়েছে, কেউ ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, নির্বিচারে হত্যা করেছে। তবু এই বীর বাঙালি তারা দমে যায় নাই, থেমে থাকে নাই, লড়াই করেছে, সংগ্রাম করেছে। এই ডিসেম্বরের ষোলোই ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করেছে, লাল সবুজের পতাকা এনেছে। এই বাঙালি বুকের তাজা রক্ত ঢেলে প্রমাণ করেছিল আমরা লাখে লাখে শহীদ হতে জানি, আমরা হাজারে হাজারে জীবন দিতে জানি, কিন্তু আমরা আমাদের দেশের মানচিত্রকে পাকিস্তানিদের কাছে বর্গা দিতে জানি না। সেই বীর বাঙালি আবার তৈরি হতে হবে আর একটা আন্দোলনের জন্য, আর সেটা হলো কোরআন কায়েমের আন্দোলন। কিসের আন্দোলন? এই কোরআন কায়েমের আন্দোলনের জন্য প্রস্তুত হতে হবে, কারণ আমার আল্লাহ বলেছেন।
আল্লাহর কোরআন কায়েমের জন্য আমার আগের হুজুর ওয়াজ করে গিয়েছেন, তোমাদের এমন একটা ব্যবসার কথা কি বলবো না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা করলে তোমরা আযাব থেকে বেঁচে যাবে? তারপর বললেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, কি এবং জিহাদ করতে হবে কি আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। ওগো বাংলাদেশিরা, ওগো কালীগঞ্জবাসী, তোমাদের বলতে চাই, আপনাদের বলতে চাই, আর একবার লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে কোরআন কায়েমের জন্য, এই বাংলার জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়িত হন চান কিনা? আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়িত হোক চান কিনা? কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল কোরআনের দিন যদি কায়েম দেখতে চান, বাস্তবায়ন দেখতে চান, তাইলে বান্নতে যেভাবে আন্দোলন করেছেন, উনিশশো একাত্তরে যেভাবে আন্দোলন করেছেন, সেই একইভাবে আন্দোলন করতে হবে। কোরআনের মিছিলের যদি ডাক এসে যায়, সেই মিছিলে শরীর থেকে যদি প্রয়োজন হয় হাত হারাতে হারাবো, যদি প্রয়োজন হয় পা হারাতে হারাবো, যদি প্রয়োজন হয় চোখ হারাতে হারাবো, যদি প্রয়োজন হয় জীবন দিতে রক্ত ঢেলে দেব, জমিনকে লাল করে দেব। রক্তের সাগরে সাঁতারও যদি কাটতে হয়, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবই উড়াবো ইনশাআল্লাহ। রাজি আছে? সেই কালেমার পতাকা যদি উড়াতে হয়, তাহলে নিজেকে আগে প্রস্তুত করার দরকার আছে না নাই? নিজেকে কেমন প্রস্তুত করেছেন? রাতের একটা বাজে আর্জেন্টিনার খেলা দেখতে কষ্ট লাগে না, রাতের একটা বাজে ব্রাজিলের খেলা দেখতে কষ্ট লাগে না, রাতের একটা বাজে আপনার উঠে ওই প্রজেক্টরের সামনে বসে নব্বই মিনিটে গোল হয় নাই, আবার তিরিশ মিনিট বাড়িয়ে দিয়েছে, সেটাও দেখলেন, তাও গোল হয় নাই, আবার পেনাল্টি দিল, সেটাও দেখলেন, তারপরে ঘুমাইলেন। এমন আল্লাহর ওলি আছে না নাই? আপনি কোনোদিন তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন না, সারা রাত খেলা দেখে ফজরটাও পড়লেন না, এমন মুসলমান দিয়ে কি ইসলাম কায়েম হবে? ও আমার ভাইয়েরা, শুধু তাই নয়, মুসলমান এখন নামে, মুসলমান কাজে নেই। এই যে বসেছে, ওই যে দেখেন চলে যাচ্ছে পাগড়ি পরা। আমি আগেই বলেছি, খেয়াল করবেন, যারা উঠবে ওই ক্লাসের লোক ভালো মুনাফিক, টাটকা মুনাফিক, হক কথা বললি গায়ে জ্বালা ধরে যায়, ঠিক না?
আর যারা দুই ঘন্টা মুখ চেপে রাখতে পারে না, ওদের বউ থাকবে না, থাকবে? দুই ঘন্টা যারা চেপে রাখতে পারে না, আর যাই বলেন সংসারে শান্তি নেই। দুই ঘন্টা চেপে না রাখতে পারলে বউ থাকে, খুটখাট করি উঠবেন, শেষ করে দিই। আমার এই দুই একজন উঠলে আমার সত্যি মেজাজ খারাপ হয়। যদি দেখি যে আমাদের ভাইরা উঠছে তখন বেশি কষ্ট লাগে। এখানে বসলে চা না সরম, কি যুবক বয়সে চা লাগবে না, আর একটু বয়স হোক। ও আমার ভাইরা, কোরআনের কথা শুনতে গেলে গায়ে জ্বালা লাগে নাকি? লাগে? মাহফিলে গেলে অনেকেই বলে সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। কি সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে কোনোদিন জেলখানা তো দূরের কথা, কোনোদিন আপনার বাড়ি থেকে দূরিও শোয়া লাগবে না। কিন্তু কোরআনের হক কথাগুলো যদি বলে যা, তাইলে মাঝে মাঝে লাল দালান আপনার ভাগ্যেও জুটতে পারে না, পারে না। কি এমন কথা বললো আমার আমির হামজা ভাই, যেই কথার কারণে আজকে আমাদের মাঝে নাই। কি এমন কথা বললো আমার মিজানুর রহমান আজহারি, যার জন্য তাকে দেশে থাকা হলো না। কি এমন কথা বললো কোরআনের পাখি, যার জন্য আজ এক যুগ পার হয়ে গেল কোরআনের ময়দান থেকে দূরে আছে। ওগো আমার ভাইয়েরা, হক কথাগুলো সবার সহ্য হয় না, হক কথাগুলো সবাই সহ্য করতে পারে না, হক কথাগুলো আবার সবাই বলতেও পারে না। মারা তো যাওয়াই লাগবে। এখানে কেউ এমন কি আছেন যা জীবন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন? হাত উঁচু করেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। তাইলে ভয় করে লাভ কি? আপনি ভয় করলেন, আপনি চিন্তা করলেন না এমনে যাব না, অমনে যাব না, অমনে যাব না, হঠাৎ করে কালীগঞ্জের রাস্তায় আর ট্রাক এসে চেপে থুয়ে চলে গেল, নেটওয়ার্কের বাইরে চলে গেলেন, লাভটা কি হইল? কথা কয় না, ঘটনা ঘটে না। আপনি মরণের চিন্তা করেন। ওগো আমার ভাইরা, আপনাদের থেকে আর্জেন্টিনা ভালো, ব্রাজিলের ভক্ত ভালো। ওরা ওই পতাকাটা নাই, কারেন্টের তারে শর্ট খায়, তাও টানাইনো বন্ধ করে না। করে। কত বড় পতাকা বানাইছে, চার মাইল লম্বা। আব্বার লুঙ্গি ছিঁড়ে গেছে, নুনু বেরোয় যাচ্ছে, ও আবার পতাকা বানাইছে চার মাইল লম্বা। কয় মাইল? চার মাইল। নিজের বাবার পরনের লুঙ্গি ছিঁড়া, এ বেরোয় যাচ্ছে, এ বেরোয় যাচ্ছে। কি পাবো, আমার তো এইভাবে না বললে তো লজ্জা হয় না, এই বইলে তাই লজ্জা হয় না, তা কি করব? এত বলি তাও লজ্জা হয় না। নিজের স্ত্রীর পরনের শাড়ি ছেঁড়া, ব্লাউজ কুসকুস কবে বানাইছে কোনো খবর নাই, উনি আবার ছয় গ্রাম লম্বা পতাকা বানাইছে। নিজের গায়ে জামা নাই, পায়ে জুতা নাই, উনি আবার একশো হাত পতাকা টানায় রেখেছে। ভাই পতাকা টানান আমার যুবকেরা, আমি নিষেধ করি না, কিন্তু আমার বাংলাদেশের পতাকা একটুকুনি দিয়ে এত বড় পতাকা অন্য দেশের পতাকা টানাবেন, এটা আমার বাংলাদেশের পতাকার অপমান। কথা কয় না। আবার আমরা ওই পতাকার পরে যখন নামাজ পড়ি তখন আবার সুশীলরা জেগে ওঠে, চেতনা জেগে ওঠে, উঠে বলে পতাকা কি নামাজ পড়ার জন্য? দেখেছেন না আপনারা? ঢাকায় কোন এক খেলা অনুষ্ঠানে কয়েকজন ভাই পতাকা বিছিয়ে নামাজ পড়লেন, সুশীলেরা জেগে উঠলো, পতাকা বিছাইয়ে কেন নামাজ পড়েছে? অথচ অনেক সুশীল দেখি ওই পতাকার কালার দিয়ে শাড়ি পরে তে ওই পাশার উখানে লাল সবুজ পতাকা থুয়ে দেয়। আমি মিথ্যে বলছি? ঘটনা ঘটনা আর বেশি গেলাম না। আমার বাংলাদেশের পতাকাকে অপমান করে ছোট একটা পতাকা দিয়ে একশো হাত লম্বা আর্জেন্টিনার পতাকা, ব্রাজিলের পতাকা, ক্রোয়েশিয়ার পতাকা, অন্যান্য দেশের পতাকা। আমি বলি রাজাকার খুঁজে পান না, এরাই হলো প্রজন্ম রাজাকার, যারা নিজের দেশের পতাকাকে খাটো করে অন্য দেশের পতাকা বড় করে ওকে ধরে নিয়ে যান। তা তো ধরবেন না, ধরবেন আমাকে। ও আমার ভাইরা, কথা কি হক কথা বলা যাবে? শোনার মানসিকতা কি আছে? নাকি শুনবেন না চলে যাবেন? কিনা কিনা হাত উঁচু করেন, চলে যাবেন। একজন তুলতে যাইয়াও নামাইছে আবেগে আবেগে হুতোষ লাগা অনেকেই হয় না, হয় না, হয় না, হয় না, হুতোষ লাগা হয়ে যায় মাঝে মাঝে। হঠাৎ করে দেখবেন একবার নাকি আমার আব্বা বল, আমাদের সুপারিনটেন্ডেন্ট সুপার হুজুরের কাছে শোনা, এক ইমাম সাহেব তারাবি পড়াই, হঠাৎ করে ইফতার করে এসে শুয়েছে, হঠাৎ ঘুম এসে গেছে, ঘুমিয়ে চেতনা পেয়ে দেখে এই তারাবির টাইম দশ মিনিট লেট হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে আড়াই জামা নেড়ে দিছিল, সেই জামাটা আড়া থেকে নিয়ে, আড়া বোঝেন তো, আড়া থেকে নিয়ে ঘাড়ে করে নিয়ে মসজিদে চলে গেছে। যে মুসাল্লিরা খেপে গেছে, এই হুজুর এত দেরি করে আসলেন, আলিফ লাইলা দেখবো কখন? আগে কি হইতো আলিফ লাইলা, আর এখন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা। গতকালকে যে মাহফিলে গেলাম, সিরাজগঞ্জ। আমি বললাম ভাই আজ তো আর্জেন্টিনার খেলা একটু সকাল করে উঠাই দিয়েন, তা না হলে তো লোক রাখতে পারবো না, চলে যাবে। বলছে অসুবিধে নেই, ভয় নেই হুজুর। বললাম কেন? বলছে আমি বলে দিছি খেলা শেষ, ওই মহিলাদের ওখানে যে প্রজেক্টর লাগাইছি ওইটাই নিয়ে তোদের সামনে লাগাইয়ে খেলাটা মারি দেবো, মানে ওয়াজ শেষ, ওয়াজ শেষ হয়ে যাবে, আর মহিলাদের প্যান্ডেলের প্রজেক্টরে নিয়ে খেলা মারি দেবো। আমি বললাম যাক, তাহলে এক টিকিটই দুই পাখি, এক টিকিটে দুই ছবি, মাঝে মাঝে দেখা যায় না যায় না, এক টিকিটে দুই ছবি। বলছে আমি বলে দিছি যে ওই প্যান্ডেলে বসবি, আর টেনশন করা লাগবে না, মহিলাদের জন্য যে প্রজেক্টর লাগাইছি হুজুরি রস দেখতি, ওইটা এনে স্টেজে মেরে দেবো, দেওয়ার পরে ওখানে বসেই একেবারে আর্জেন্টিনার গোল দিয়ে তারপরে বাড়ি যাবি, হুজুর আপনার টেনশন করার দরকার নেই। আমি বললাম এতদিন খালি শুধু অন্য জায়গায় শুনেছি যে শ্রোতারা বলতেছে ভাই এখানে কি প্রজেক্টরটা লাগাই দেওয়া যায়, কিন্তু আজকে দেখলাম না কমিটি ডাইরেক্ট উদ্যোগ নিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই জন্যই আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত যারা আছো, সোনার ছেলেরা, তোমরা সাপোর্ট করো, আপত্তি নাই, খেলা দেখো রাত একটার সময়, তাও আপত্তি নাই, কিন্তু ফজরের নামাজটা পড়ে তারপর ঘুমাবা, ঠিক না? সেই পতাকা তুমি তোমার হাত দিয়ে উড়িয়েছো, আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা। ওগো যুবক, আমি তোমার ওই হাত দিয়ে কালেমার পতাকাটাও বাংলার জমিনে উড়াতে চাই। সেই হাত দিয়ে তুমি ব্রাজিলের পতাকা, ক্রোয়েশিয়ার পতাকা, মেক্সিকোর পতাকা, আফ্রিকার পতাকা উড়াইছো। ওগো যুবক, ওই হাত দিয়ে তুমি কালেমার পতাকা উড়ানোর সিদ্ধান্ত নিয়ে নাও। তুমি আর্জেন্টিনার পতাকা উড়াইয়ে, ব্রাজিলের পতাকা উড়াইয়ে নেইমার মেসিকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছো জানি না, কিন্তু তোমার ওই হাত দিয়ে যদি কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর সংগ্রাম তুমি করতে পারো, বিশ্বাস করো আল্লাহর আরশে আজিম তোমার জন্য সন্তুষ্ট হয়ে যাবে, ঠিক না বেঠে? আল্লাহর আরশে আজিম সন্তুষ্ট হয়ে যাবে। ওগো যুবকেরা, আল্লাহকে সন্তুষ্ট করো, আমার রাসূলকে সন্তুষ্ট করো। তুমি ফলোয়ার হয়েছো, মেসির ফলোয়ার, নেইমারের ফলোয়ার। পরকালের ময়দানে যদি ফেরেশতা বলে ওমান নবিউকা, তোমার নবীকে, তুমি যদি বলো আমার নবী নেইমার, ফেরেশতারা চিনতে পারবে না, তবে সে আবার কোন নবী? নাউজুবিল্লাহি মিন জালিক, ঠিক না? তোমার ফলোয়ার, তোমার ফলো করার দরকার ছিল আমার নবীর, অথচ তুমি আমার নবীর ফলোয়ার না। তোমার মুখে দাড়ি রাখতে লজ্জা করে, আমার রাসূলের টুপিটা মাথায় দিতে লজ্জা করে, আমার রাসূলের পাঞ্জাবির সুন্নাতটা গায়ে ধারণ করতে লজ্জা করে। এমন মুসলমান আজও জমিনে আছে না নাই? যদি এই মুসলমান থাকো তাহলে তোমার দিয়ে দিন কায়েম হবে না। দিন কায়েম করার জন্য আগে নিজেকে তৈরি করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে? যাবে?
ওই সেই হুতোষ লাগার গল্পটা তো কইনি, কব ওইটা না কওয়ার আগে গানটা কই। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। ও মুখ হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। আমার হুজুর ওয়াজ করলো জাকির নায়েক, তার এই দেশে ঢুকতে দেয়া হবে না। জাকির নায়েক যেদিন আসবে ওই দিন এয়ারপোর্ট ঘেরাও করে যখন এয়ারপোর্টে বেরোবে ঠ্যাং ভেঙে হাতে ধরাই দিতে হবে। আমি আড়াই হাত লাঠি কেটে বসে থাকলাম, যেদিন জাকির নায়েক আসবে এয়ারপোর্টে যাব আর ধুনে ছেড়ে দেবো, কিন্তু না, জাকির নায়েক তো আসলো না। কয়েকদিন পরে আমার দাদার দেশ থেকে আর একজন আসলো, আসি ঢাকা শহরে লাপাইলো ঝাপাইলো কাপাইলো নাচাইলো, টেলিভিশনেও দেখাইলো, কিন্তু আমার হুজুর আর কোনো ওয়াজ করলো না। কথা কয় না, আমার হুজুর আর বাধা দেয় নাই।